আশা করি সবাই ভালো আছেন।
সবাই কবর।
আমরা আজকে আমাদের পরবর্তী প্রজন্ম, আমার দুই ছেলে আয়ান এবং আয়মানকে নিয়ে এসেছি আমাদের আরেকটা ঐতিহ্যের সাথে পরিচয় করিয়ে দিতে।
ওই রে শেখ মুজিবার, শেখ মুজিবের।
দেখতেই পাচ্ছেন সারে সারে আমার পিছনে
আমি না, আমি না, আমি না।
বিভিন্ন কবর। আসলে দেখেই বুঝতে পারছেন এটা খ্রিস্টানদের কবর। এটা হচ্ছে ঢাকার খ্রিস্টান কবরস্থান, ওয়ারিতে যে অবস্থিত।
বেলুন ফাটে গেছিল একদম।
হ্যাঁ, আমরা সেই গল্পে আসবো, বেলুন যে ফেটে গিয়েছিল। তো চলুন আমরা একটু ঘুরে দেখি।
আর
এই কবরস্থান 1600 সালে প্রতিষ্ঠিত।
সবাই বলো যে
বর্তমানে যে কাকরাইলের যে চার্চ আছে সেই চার্চের অধীনে এইটা পরিচালিত। আমার পিছনে যে একটা স্ট্রাকচারের মতো গম্বুজের মতো দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে সে বিখ্যাত কলম্বো সাহেবের কবর, যেটা দেখাই আপনাদেরকে একটু।
আমি না তো
বিখ্যাত কলম্বো সাহেবের কবর একদম ভগ্নপ্রায় দশা, পরিত্যক্ত।
বাবা এখানে
চারদিকে যে ডেঞ্জার সাইন দিয়ে রাখা হয়েছে, আসলে যে কোনো মুহূর্তে ভেঙে পড়তে পারে। এটা রিসেন্টলি পুরাকীর্তি ঘোষিত হয়েছে। আশা করি পুরাতত্ত্ব অধিদপ্তর এটা সংরক্ষণের দায়িত্ব নেবেন।
ধরিও না।
তো এখানে অনেক বিখ্যাত বিখ্যাত লোকের কবর রয়েছে। তো জানা যায় যে ঢাকাতে একবার হট এয়ার বেলুনে আকাশ ভ্রমণের ব্যবস্থা করা হয়েছিল।
Hot air balloon, hot
সেইটা দেখানোর জন্য বিদেশ থেকে, আমি ওনার নাম ভুলে গেছি, এক ভদ্রমহিলা এবং তার পরিবার এসেছিলেন। তো তারা ঢাকার নবাব পরিবারের যে ছাদ আছে সেইখান থেকে আসলে বেলুন উড়িয়েছিলেন। কিছু দূর উড়িয়েছিলেনও, কিন্তু তারপরে গ্যাস শেষ হয়ে যাওয়াতেই নাকি বেলুনের কোনো কারিগরি ত্রুটির কারণে উনি সেই বেলুন থেকে পড়ে মারা যান।
air balloon.
তো ওনার কবরও এখানে আছেন, সামনের দিকে আমরা হয়তো দেখব। দেখেন কলম্বো সাহেবের কবরে খুবই ভগ্ন দশা, ওদিকে একটা গেটের মতো রয়েছে। কিছু নতুন কবর এবং বেশ কিছু পুরাতন কবরও আছে, আমরা সামনে দেখব। চলুন যাই সামনে।
ওরা গ্যাস বেলুন
এখানে আরও কিছু কবর।
এখানে ডেঞ্জারাস লেখা দেয় না কেন বাবা?
এটা তো ভেঙে পড়বে না, তাই ডেঞ্জারাস দেয়নি। বাচ্চাদের কোশ্চেন ছিল, সেটা অ্যান্সার করলাম। এটা অনেক পুরনো, এটাও বেশ পুরনো।
ওই যে আমার নীল কবুতর কীভাবে ঠিক হবে বাবা?
ওইদিকে আরও কিছু আছে, চলুন সামনে যাই।
কিভাবে মরে? কবরস্থানে বালু থাক।
এখানে যে কবরটা দেখতে পাচ্ছেন এটা সম্ভবত নিকি পোগোজের কবরস্থান। সাবিস্তান সিনেমা হল যেটাতে ছিল সেটাই ছিল নিকি পোগোজের কুঠি। আর্মেনিয়ান জমিদার ছিলেন ওনারা। এখানে ওনাদের পরিবারের বেশ কয়েকজনের কবর দেখতে পাচ্ছি আর কি।
এই যে নিকি বাবা
এই দেখেন, এরকম আরো বেশ কিছু বিখ্যাত লোকের কবর কিন্তু এখানে আছে।
নিকির মা বাবা কি চিনো?
এটা ফ্রান্সিস থমাস প্ল্যাটাস, 1836 সালে জন্ম, 1882-তে ওনার মৃত্যু হয়।
আগে নিকির মা বাবা সাইকেল চালাইতে পড়ে গেছিল।
তো অসংখ্য বিখ্যাত কবর আছে এখানে।
বাবা,
আসলে এই কবরস্থানটি আমাদের কিন্তু ঐতিহ্যের অংশ, তো আমাদের উচিত এর সঠিক সংরক্ষণ করা এবং এই সংরক্ষণের মাধ্যমে কিন্তু আমরা আমাদের যে ইতিহাস, ঐতিহ্য, কৃষ্টি এটাকে লালন করতে পারি।
আগে নিকি
অনেক বিখ্যাত বিখ্যাত কবর, বিভিন্ন ধরনের ওবেলিক্স, এর সাথে কিন্তু আমরা আমাদের পরবর্তী প্রজন্মকে পরিচয় করিয়ে দিতে পারি। সেটার অবস্থান জানিয়ে দিচ্ছি আপনাদেরকে। আপনি যদি ঢাকার যে কোনো স্থান থেকে আসতে পারেন, গুলিস্তান এসে আপনি রিক্সা নিয়ে ওয়ারি খ্রিস্টান কবরস্থান বললেই দেখিয়ে দিবে। বলদা গার্ডেনের খুব কাছে, চাইলে এক সুযোগে এটা দেখে বলদা গার্ডেনও ঘুরে দেখে যেতে পারেন।
এটা টপিটো,
এবং এর পাশেও হচ্ছে এই গৌড়ীয় মঠ, মাধব গৌড়ীয় মঠ, এটাও খুব কাছে।
এটা হলো টপিটো,
আপনারা এখানে খুব কাছে ঝুনুর মোরগ পোলাও পাওয়া যায়, সেটার স্বাদ আস্বাদন করতে পারেন এবং ওয়ারির যে ফুড জোন সেটাও এক্সপ্লোর করে যেতে পারেন।
টপিকো,
ভালো থাকবেন, সাথেই থাকবেন এবং অবশ্যই আমাদেরকে ইতিহাস ঐতিহ্যকে লালন করবেন আর প্লাস্টিক বর্জ্যের ব্যবহার কমিয়ে আনবেন।
টপিকো।
ধন্যবাদ।